কত বড় কলজা আছে তখন দেখুন। যদি পারেন তাহলে জিরো পয়েন্টে আইয়া সংবিধানটা পুরাইয়া দিন, সংবিধানটা দুইটা পাতা ছিঁড়েন। যারা চাপাবাজি করেন, বটগিরি করেন, তাদের জন্য বললাম। এগুলি থেকে জনগণকে ভিন্ন দিকে দৃষ্টি স্থাপন করার জন্য আমাদের মধ্যে কিছু লোকজন আছে। সেই পরিপ্রেক্ষিতে মনির ভাই যে কথাটা বলছে যে নির্বাচন বানচাল হবে কিনা বা হওয়ার ষড়যন্ত্র হচ্ছে কিনা, এই ষড়যন্ত্রটা এই কথাগুলির মধ্যেই ষড়যন্ত্রের রূপরেখাটা পাওয়া যাচ্ছে বলে নির্বাচনের বিকল্প কোনো পথ নাই। নির্বাচনকে থ্রেট করে ওবায়দুল কাদেরের মতো, শেখ হাসিনার মতো যে আইলে আইলো আমি ডামি মামিরে লইয়া নির্বাচন করবেন, পারলে পিয়ারে আমি ডামি মামিরে নিয়ে আর হিরো আলম রে নিয়ে আপনি নির্বাচন করেন, গোবিন্দ বাবু রে দেখি আপনার কতটুকু পাওয়ার আছে দেখুন। কথা পিআর পদ্ধতির কথা আজকে আমরা খুব বলছি। পিআর পদ্ধতির বিষয়টা ওই যে ব্যারিস্টার সাহেব আছে, উনি তুরস্কে থাকে। তুরস্কে হলো প্রেসিডেন্সিয়াল গভর্নমেন্ট।
না, উনি লন্ডনে থাকেন, তুরস্কে না। ব্যারিস্টার সাহেব লন্ডনে থাকেন।
আচ্ছা, thank you, sorry, presidential government, সংসদীয় সরকার নয়। আমাদের দেশেও এরকম সরকার আমরা দেখার সৌভাগ্য হয়েছিল জিয়া রহমানের আমলে, এরশাদের আমলে, যে ওই সংসদ পিআরে হোক আর টিআরে হোক তাদের যে কি পাওয়ার, এটা আমাদের দেখার সুযোগ হয়েছিল, আমরা দেখছি। যা হোক, এই পর্যন্তই থাকি। পিআর পদ্ধতিতে যদি আপনার যান, পদ্ধতিটা কি এটাই তো আমরা পড়ি নাই। এটা যদি পড়তাম তাহলে আজকে এখানে আমরা কথা বললে তাহলে জনগণকে আমরা শুধু খালি পিআর পদ্ধতি, পিআর পদ্ধতি, পিআর পদ্ধতিটা আপনার যে যে দেশে এটা ব্যবহার করা হয় সেখানে নিয়মটা হলো 5% ভোট কাস্ট যদি কোনো দল না করতে পারে তাহলে তারা কোনো আসন পাবে না। Above below 5%, above 5%-এ ভোটগুলি কাউন্টেবল হবে এবং তারা ওই কাউন্টেবল ভোটের সংখ্যা অনুপাতিকে তাদের প্রার্থী পাবেন। এখন দাদা আছেন গোবিন্দ দা, আপনারা দর্শকরা ঝামেলা করেন না আর তর্ক বিতর্ক করেন না, আমি ওনার সাথে ডাইরেক্টলি আমি কথাগুলো বলতেছি। ব্যারিস্টার সাহেবও আছে। আপনি 1% ভোটের মালিক সারা বাংলাদেশে, তা আপনি তো এক আসনও পাবেন না। পিআরএ বলেন আর সিআরএ বলেন, আপনি কোথায় যাবেন? কোথাও আপনি একটা আসন পাবেন না। কারণ পিআর এর সিস্টেম হলো বিলো 5 অ্যাবভ 5, এই পদ্ধতিতে নির্বাচনটা হবে। যদি আপনি বলেন যে ইসরায়েলের টানবেন, এটাই আছে। যদি মনে করেন বেলজিয়ামের টানবেন, এটাই আছে। আপনি যদি মনে করেন সুইডেনের টানবেন, এটাই আছে। আর 90 বা 95টা দেশের নাম বলা যাবে না, যদি আনেন তাহলে এই কথাই লেখা আছে, এটা দিয়েই তো স্টার্ট হবে, গাড়ি চলবে। তাহলে দেখা গেল 1,55,000 1,50,000-এর কি ভ্যালু নাই, 41 বা 49, 51 বা 49, যেটা গণতন্ত্রের মডেল এখন চলে, সেটার কোনো ভ্যালু নাই। আপনি নিজেও সংখ্যা অনুপাতিক হারে নিজেও আপনি ভ্যালুলেস হয়ে যাবেন, আপনার কোনো সুবিধা ওখানে থাকবে না। এক, আপনারা বলছেন সংসদীয় সরকার, সংসদীয় সরকার যদি হয় সে ব্যাপারে আজকে মনির ভাই আপনি আপনার উপস্থাপনার লাস্টে দিয়ে এসে আপনি একটা কথা বলছেন খুব গুরুত্বপূর্ণ। সেটা বলছেন যে আমাদের চিফ ইলেকশন কমিশনার ঘোষণা করে দিয়েছেন যে এইবারের নির্বাচনটা বাইনারি পদ্ধতি, তার মানে প্রচলিত পদ্ধতিতে হতে হবে। উনি বলে দিয়েছেন আমি এই পদ্ধতিতে নির্বাচন হবে, সেই জন্য আমি নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি। ব্যালট পেপার থেকে আরম্ভ করা আনুষঙ্গিক ভোটের যা যা সরঞ্জাম সবকিছু আমরা ক্রয় করছি এবং সেই অনুপাতে নির্বাচন হবে। কারণ জামাত ইসলামের মহাসচিব বললেন পারওয়ার সাহেব, পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন হবে না। এখন পিআর পদ্ধতি যদি নির্বাচন না হয়, তাহলে আমি এখন প্রশ্নটা করি, গোবিন্দ দাও আছেন, ব্যারিস্টার সাহেব আছেন, আমরা 10 মাস সংলাপ করলাম কার সাথে? বর্তমান সরকারের সাথে, সকল রাজনৈতিক দলগুলি 267টা পয়েন্টের উপর আমরা আলোচনা করলাম। এই আলোচনা করে ইন জিস্ট আমরা কি নিয়ে আসলাম, 19টা পয়েন্টকে আমরা ঐক্যমত্য হলাম। এই 19টা পয়েন্ট 267টার মধ্যে 267টা পয়েন্ট যখন দেওয়া হলো, তখন বিএনপি বলেন বা জাতি এই কি জানি বলে আমাদের জামাত ইসলামী বলেন বা অন্যান্য দল বলেন, কেউ কিন্তু সংলাপে যাওয়ার আগে সবাই কিন্তু সংলাপের এক একটা করে কপি পেয়েছিল এবং তার পরিপ্রেক্ষিতে ওনারাও কিছু তাদের মতামত ওখানে অ্যাড করেছিল। আমি জানি কিনা জানি না, গোবিন্দ দা আপনি জানেন কিনা, জামাতে ইসলামের 60টা পয়েন্ট দিছিল, এটার উপরে তারা আলোচনা করতে চায়, তার মধ্যে কিন্তু পিআর পদ্ধতি ওনারা লেখেন নাই। এক। দুই হলো, যেদিন সমাপ্ত হলো আমাদের সংলাপ, চা খাওয়ার সিঙ্গারা খাওয়া, সেদিন দলগুলি যে কথা বলল এবং সংলাপ যিনি পরিচালনা করলেন তিনি যে কথা বললেন আমরা সেটা শুনছি, ওনারা কেউই পিআর পদ্ধতি নিয়ে কথা বলেন নাই। পিআর পদ্ধতি নিয়ে কোনো কথা রিয়াজুল সাহেবও বলেন নাই, আর অন্যান্য দলের চিফরা যারা নাকি এটাতে অংশগ্রহণ করছেন তাদের কাছ থেকে আমরা শুনিনি। কিন্তু এই সংলাপ শেষ হয়ে যাওয়ার পরে চরমোনাইয়ের একটা মহাসমাবেশ হলো, এখানে পিআর এর কথা উঠলো। এরপর আমাদের জামাত ইসলামের একটা মহাসমাবেশ হলো, সেখানে পিআর এর কথা উঠলো। এই পিআর নিয়ে আলোচনা আসলো। পিআর নিয়ে আলোচনা আসলে পিআর এর কনস্টিটিউশন, আপনারা দুইজন আইনজীবী, আপনারা আইন পেশা ব্যবসা ইয়ে করেন, আপনারা বলেন যে কনস্টিটিউশন বা গঠনতন্ত্র না থাকলে তাইলে আপনি কিভাবে কিসের ভিত্তিতে নির্বাচন করবেন? পিআর এর জন্য তো একটা গঠনতন্ত্র বানাতে হবে, পিআর এর জন্য তো আইন কানুন বানাইতে হবে, পিআর এর জন্য তো আপনার সবকিছু তৈরি করতে হবে, আপনি তো করেন নাই। বা যারা পিআর পদ্ধতি বলছেন তারাও যে পিআর এর পদ্ধতি কি এটা একটা সাবমিট করছে, আপনার সরকারের কাছে, এইটাও আমরা জানি না বা এখন পর্যন্ত আমরা শুনি নাই, কোনো গণমাধ্যমও এটা আসে নাই। আপনারা পিআর পদ্ধতিতে যাবেন, ভালো কথা। এখন যে কথাটা আইনের কথা, যে কথাটা আমি বলছিলাম 106-তে, বাইতে একটু দূরে থাকে, লন্ডনে থাকে, তো গোবিন্দ দারে বলি যে আপনি 106 আর্টিকেলে সরকার হইলেন কি কারণে? এবং এই পর্যন্ত সংলাপ যে হয়েছে, টোটাল সংলাপটা সংবিধানের আওতায় হয়েছে। সংবিধানের কোন কোন আইটেম আমাদেরকে স্বৈরাচার বানায়, কোন কোন আইটেম জনগণের বিরুদ্ধে যায়, সেই সমস্ত আইটেমগুলিকে আমরা সংশোধন করব কোথায়? পরবর্তী সংসদে যায়। এই কথা বলেই তো আলী রিয়াজ সাহেব সংলাপটা শেষ করছে। তাহলে সংবিধানের বাইরে যাওয়ার তো কোনো ইখতিয়ার আপনার, আমার এবং রাষ্ট্রের যিনি প্রধান উপদেষ্টা তারও যাওয়ার কোনো কায়দা নেই। তাহলে আপনি সংবিধান নিয়ে কথা বলছেন, তো সংবিধানের বাইরে তো আমরা যেতে না, সংবিধান বাতিল। কষ্ট করতে পারেন, সংবিধান আমরা বাদ করে দিই। আপনি যেভাবে বলেন, আমি যেভাবে বলি, ওইভাবে কিন্তু সংবিধান বাদ করা যায় না। আর কেউ যদি পারেন সংবিধান বাদ করার জন্য, ওই যেরকম এরশাদ কইছিল যে আমি কি জিরো পয়েন্টে পদত্যাগ জুলাই দিব, যদি পারেন তাহলে জিরো পয়েন্টে আইয়া সংবিধানটা পুরাইয়া দিন, সংবিধানটা দুইটা পাতা ছিঁড়েন, কত বড় কলজা আছে তখন দেখুন। যারা চাপাবাজি করেন, বটগিরি করেন, তাদের জন্য বললাম। এগুলি থেকে জনগণকে ভিন্ন দিকে দৃষ্টি স্থাপন করার জন্য আমাদের মধ্যে কিছু লোকজন আছে। সেই পরিপ্রেক্ষিতে মনির ভাই যে কথাটা বলছে যে নির্বাচন বানচাল হবে কিনা বা হওয়ার ষড়যন্ত্র হচ্ছে কিনা, এই ষড়যন্ত্রটা এই কথাগুলির মধ্যেই ষড়যন্ত্রের রূপরেখাটা পাওয়া যাচ্ছে বলে আমার কাছে প্রতীয়মান হয় একজন সাধারণ নাগরিক হিসাবে। আমরা যদি আজকে যে কথাটা আপনারা বলছেন যে পিআর পদ্ধতি যে আপনার সরকার, সে সরকার যদি আপনার সেই ধারা ধারা উপধারা সবকিছুকে যদি আমরা সন্নিবেশিত করে কনস্টিটিউশনে না আনতে পারি, তাহলে এটা কিভাবে হবে? কেন চিফ ইলেকশন কমিশনার মনির ভাই বলছে এই কথা, যে কারণ সংবিধানের অধীনে অনুমোদ করছে, যেহেতু সংবিধান এলাই, তাহলে সংবিধানের বাইরে কোনো কাজ চিফ ইলেকশন কমিশনার করার ক্ষমতা নাই। তাইলে ওই রকিবউদ্দিনের মতো ওনার গলায় জুতার মালা পড়বে, উনি কি এটা দেখা এই কাজ করবে? করবে না তো। সেজন্য উনি বলছেন যে এই সরকারের সময় এটা হবে না। হ্যাঁ, পিআর পদ্ধতি হতে পারে, আমরা যদি আলোচনা করে যেভাবে আমরা সনদ তৈরি করতে চাই জুলাই সনদের মধ্যে এই পয়েন্টগুলিকে আমরা নিয়ে আসতে পারি, যে পরবর্তীতে যখন আমরা সংসদে যাব তখন আমাদের যে রক্ত দিলাম, আমরা যে আন্দোলন করলাম, বিপ্লব করলাম, সংগ্রাম করলাম, এটার সবকিছুর সমাধান হবে আমরা পিআর পদ্ধতিতে যাব, গণভোটে যাব। গণভোটও তত্ত্বাবধায়ক সরকার এবং গণভোট দুটাই, গোবিন্দ দা আপনার কাছে আমি বলি, দুটোটাই হাসিনা 50 সংশোধনীটা বাতিল করছিল। জিয়াউর রহমান সাহেব সংবিধানে গণভোটটা দিয়ে গেছিলেন, আর তত্ত্বাবধায়ক সরকারটা দিয়েছিলেন বেগম খালেদা জিয়া, দুটোটাই বাদ করছে হাসিনা। এখন আপনি বলেন, সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট রায় দিয়েছে তত্ত্বাবধায়ক সরকার থাকবে, গণভোট থাকবে, এইটা সংসদে যাইয়া এটা যদি পাশ না হয়, যতক্ষণ পর্যন্ত সংসদ, হ্যাঁ এটা সংসদ যদি এটাকে এক্সিকিউট না করে, সংসদ যদি পাশ না করে, গোবিন্দ দা আপনি নিজে বলেন এটা কি আইনে পরিণত হবে?
রুমি ভাই একটু সংক্ষিপ্ত করতে হবে।
আইনে পরিণত হবে না। আপনি হলেন বাংলাদেশের দুইটা জিনিস আছে, একজন হলো জনগণের মালিক, সে হলো রাষ্ট্রপতি, আরেকজন হলো সংবিধানের মালিক, সে হলো বাংলাদেশের প্রধান বিচারপতি। তাহলে এই সংবিধানের উনি হলেন কাস্টোডিয়ান, উনি সংবিধান প্রণেতা নয়, উনি কাস্টোডিয়ান। প্রণেতাদের কাছে যাবে ফেরত। এই যে দুইটা আইন করে ও যে বাতিল করছিল, এইটা বাতিল বহাল থাকবে না, আবার পুনরায় সংসদে সংবিধানে আপনার তত্ত্বাবধায়ক সরকার এবং গণভোট বহাল হবে। ততক্ষণ পর্যন্ত আপনি গণভোট দিতে পারবেন না, এই অ্যাডজাস্টিং আপনার এই সংবিধান অনুযায়ী। এখন আপনারা বিবেচনা করবেন জনগণ কোনটা আপনাদের জন্য ভালো, কারা আপনাদেরকে বুঝায়, তাদের কাছে আপনারা প্রশ্ন করেন যে এটা তো আমি যেগুলি বললাম এগুলি প্রশ্ন করেন, যদি এগুলি মিথ্যা হয় তাহলে আমাকে আপনার 10টা বকা দিয়েন, গালি দিয়েন, আমি সহজে মেনে নেব। আর যদি এগুলি সত্য হয় তাহলে আমরা যে এই সমস্ত গল্প গুজব গসিপিং করে এই নির্বাচন হতে দিব না, নির্বাচন করতে পারবে না, এই কথা যারা করছেন তাদেরকে খুঁজে আর এক মাস পরে পাবেন না। নির্বাচন একটা হতেই হবে, একটা সরকার গঠন করতেই হবে, এটা আমাদের উপদেষ্টা সাহেব নিজে ওত করার সময় বলছেন এবং আমরাও সবাই জানি এটা নির্বাচনের জন্য এর রক্ত দেওয়া, যত কিছু দেওয়ার, যত কিছুই করছেন, সনদ করছেন, সবই আমরা মানি, আমরা আপনাদের সাথে আছি। কিন্তু নির্বাচনের বিকল্প কোনো পথ নাই। নির্বাচনকে থ্রেট করে ওবায়দুল কাদেরের মতো, শেখ হাসিনার মতো যে আইলে আইলো আমি ডামি মামিরে লইয়া নির্বাচন করবেন, পারলে পিয়ারে আমি ডামি মামিরে নিয়ে আর হিরো আলম রে নিয়ে আপনি নির্বাচন করেন, গোবিন্দ বাবু রে, দেখি আপনার কতটুকু পাওয়ার আছে, দেখুন ম্যাডাম আছে। ধন্যবাদ।